হ্যালো এভরিওয়ান, আজ 25শে ডিসেম্বর, তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটা বোনের বাড়ির দিকে। এই যে আমরা রোটোতে বসে গেছি, আর চারিদিকটা দেখো কত সুন্দর করে সাজিয়েছিল আলো দিয়ে। তো আমরা এখানে কথা বলতে বলতে বোনের বাড়িতে চলে এসেছি, আর বোনটা দেখি এখনও রেডি হয়নি। তো কি আর করা যাবে, আমরা সবাই মিলে ওর ঘরে চলে গেলাম। আর গিয়ে এই যে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, আর বোনটা রেডি হচ্ছিল। তারপর এই যে পূজা দিয়ে এখানে, আর এই যে আমাদের কাকিমা দিয়ে গেল বিস্কিট, কেক অ্যান্ড কফি। তারপর আমরা ওদের বাড়ির পাশেই একদম মেলা ছিল, তো আমরা সেখানে চলে গেছিলাম। তারপর এখানে একটা ফুলের দোকান দেখে ওরা সবাই দাঁড়ালো, আমিও একটু ফুল নিলাম, আসলে আমার খুব ভালো লাগে ফুলটা। তারপর রাস্তার দু সাইডে অনেক রকমের দোকান নিয়ে বসেছিল, সেগুলো দেখতে দেখতে আমরা চার্চের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই যে দেখো কি সুন্দর সুন্দর জিনিস ছিল কালকে, সত্যি ভীষণ সুন্দর সুন্দর জিনিস তুলেছিল কালকে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে গেছি এই যে চার্চের একদম গেটের সামনে। আর ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। ভেতরে ঢুকে তো ভীষণ সুন্দর করে লাইটিং চারিদিকে খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলছিলাম। এই যে আমরা চারজন বেরিয়েছিলাম কালকে। তারপর পেছন দিকে মাঠে চলে এসে দেখি এখানেও সুন্দর সুন্দর লাইটিং করেছিল, আর মডেল ছিল অনেক রকম। তো দেখতে দেখতে এই যে কানের দেখে মেয়েগুলো দাঁড়িয়ে গেছে, আমারও খুব ভালো লাগে কানের। তো তারপর আমরা বাইরের দিকে বেরোচ্ছিলাম। ভিড়টা দেখো জাস্ট। এখানে একটা খুব সুন্দর জিনিস করেছিল, সেটা দেখছিলাম দাঁড়িয়ে। তারপর এখানেও কিছুক্ষণ ফটো তুললাম, তুলে ওখান থেকে বেরিয়ে গেলাম। আবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর এই যে এই জিনিসটাকে আমি বলছিলাম যে এটা আমার ওঠার ভীষণ শখ। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে ওখান থেকে আমরা আবার বেরিয়ে আমাদের এখানে একটা এক্সিবিশন হচ্ছিল, তো সেই দিকটায় যাচ্ছিলাম আমরা সবাই। ওটা হচ্ছে বনগাঁর পিঠেপুলি উৎসব। এখানেও খুব ভিড় ছিল আজকে। আসলে আজকে দিনটাই এমন, চারিদিকে এত মানুষজনের ভিড়। তো আমরা এখানে ঘুরে ঘুরে সমস্ত দোকানগুলো দেখছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম নীল দর্পণ। ওখানে কিছুক্ষণ বসে একটু আড্ডা দিয়ে এই যে <laughs> তারপর চলে গেলাম খেতে। আর ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপর একটু রাত হয়ে গেছিলো বলে বাড়ি চলে গেলাম। আর এইভাবে কাটলো আজকের দিনটা। টাটা।